রাজনৈতিকের আমি কি কোনো দলের নাম বলেছিলাম গালি দিয়েছিলাম ডান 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 আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে যুবক ভাড়া বলো ক্ষমা চাও লাগবে ক্ষমা চাও লাগবে ক্ষমা চাও লাগবে এখানে

আমি আল কোরআনের মাহফিলে বাঘের বাচ্চার মতো বলবো আগামীর পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে যদি কোনো পাতি নেতা বাধা দিতে আসে কসম খোদারোর পিঠের চামড়া একটাও থাকবে না এই নগর ছিল তোমরা ভয় পাও কাউকে কোন নেতা তোমরা ভয় পাও কোনো দল তোমরা ভয় পাও আরে যেই দল ক্ষমতায় ছিল সেই দলকেই তো আমরা ভয় পাই না তো যেই দল ক্ষমতায় যায় নাই সেই দলকে টাইমই আমাদের কাছে নাই যুবক যেই নেতা বলবে কোরআনের শাসন চাই আই স্যালিউট ইউ ফ্রম মাই হার্ট যেই নেতা বলবে আল কোরআন দিয়ে দেশ চলবে না তোমার মুখে জুতার বাড়ি তুমি যেই দল করো সেই দলের জুতার বাড়ি আমার কথা এটা কোনো নির্দিষ্ট দলের স্লোগান নয় আল কোরআন দিয়ে বাংলাদেশ চলবে এটা আঠারো কোটি মানুষের কলিজার দাবি এবং আমার বিশ্বাস আগামীতে কালেমার পতাকা জাস্ট বাংলার সংসদে নয় আগামীতে কালেমার পতাকা আমেরিকার হোয়াইট হাউসে পথ করে উঠবে ঠিক না বলো কোন এক দিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে সেদিন দুঃখ বেদনা ভুলবে সেদিন রবে না হাহাকা অন্যায় জুল অবিচার থাকবে না অনাচার দুর্নীতি কদাচার থাকবে না অনাচার দুর্নীতি কদাচার সকলেই শান্তিতে থাকবে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদন না ভুলবেছে কি না বলে কোন এক দিন এদেশের কা কালেমার পতাকা সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে ঠিক আছে কিনা বলে